আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে এসেছি RAO Grand Opening Grand ফাইনালে, যেখানে আরএসকে সহ লড়বে বাংলাদেশের বড় বড় সব ইস্পোর্টস টিমগুলো। দেখার বিষয় এই ফাইনালে কারা চ্যাম্পিয়ন হয় আর আরএসকে কেমন পারফরমেন্স করে, তাছাড়া Extreme EXE ও জব ব্রেকার্সের পারফরমেন্স কেমন হয় তা আমাদের দেখার বিষয়। কোন টিম কেমন পারফরমেন্স করে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখো। গাইস, প্রথম ম্যাচে আমরা দেখতে পাই আরএসকের সাথে ইনফিনিটির ফাইট হয়, আর শুরুতেই ব্লেডকে নক করে দেয় ইনফিনিটির প্লেয়াররা। এরপর আমরা দেখতে পাই ফ্লিকার, কুট্টুস আর নেজাত থাকে এখানে। আর এখানে আমরা দেখতে পাই আরএসকে কিছুটা বিপদেই থাকে, কারণ আরএসকে ইনফিনিটির কাছে ফেসে যায়। আর এখানে আমরা দেখতে পাই ফ্লিকার নিচে পড়ে যায় আর ফ্লিকারকেও ঘিরে ফেলা হয়। আর এখানে আমরা দেখতে পাই যে ইনফিনিটির স্কট আরএসকের উপর রাশ করে দেয় আর তারা ব্রিজের নিচে চলে আসে। আর ব্রিজের নিচে চলে আসতে তারা ফ্লিকারকে দেখতে পায়, আর ফ্লিকারকে দেখতে পেরে তারা ফ্লিকারকে চেস করতে থাকে। আর এদিকে আমরা দেখতে পাই কুট্টুস ট্রাকের পিছনে থাকে, আর কুট্টুসকে পিছন ফিরে হেডশট মেরে নক করে দেয় ইনফিনিটির একটি প্লেয়ার। এরপর আমরা দেখতে পাই যে নেজাত আর ফ্লিকার এখানে থাকে, ফ্লিকার এখান থেকে ভেগে যায় আর নেজাতকে নক করে দেওয়া হয়। আর ফ্লিকার এখান থেকে ভেগে গেলে ফ্লিকারকেও চেস করতে থাকে ইনফিনিটির স্কট, আর ফ্লিকারের লঞ্চ প্যাড দিয়ে তারা এখানে চলে আসে। আর ফ্লিকার এখানে গাড়ি নেয়, আর গাড়ি নিয়ে সে গাড়িতে করে চলে যেতে গেলে তার গাড়ি ফাটিয়ে দেওয়া হয়। মেন কথা, ফ্লিকারকে তারা চেস করে আর যেভাবেই হোক আরএসকে তারা এলিমিনেট করতে চাচ্ছে। এরপর আমরা দেখতে পাই যে ফ্লিকারের উপর ইনফিনিটির ফুল স্কোয়াড রাশ করে আরএসকে কে ওয়াইপ আউট করে দেয়, আর আরএসকে প্রথম ম্যাচে বড় ধরনের একটি ধাক্কা খায়। এরপর আমরা জবেকারের সামনে এইচবির স্কোয়াডকে দেখতে পাই, আর শুরুতেই ফিলিপস হাইপারকে নক করে দেয়, এতে করে এইচবির তিনটি প্লেয়ার থাকে। আর এদিকে আমরা দেখতে পাই যে জব ব্রেকার এইচবির স্টিলের উপর রাশ করে দেয়। এরপর আমরা দেখতে পাই তীব্র নক হয়ে যায়, আর এদিকে ডিকো নক হয়ে যায় এসবির। এরপর স্টিলকেও নক করে দেওয়া হয়, এরপর তীব্রকে রিভাইভ করে দেওয়া হয়। এরপর এসবি নাইম থাকে আর তাকে মেরে দিয়ে জব ব্রেকার তাদেরকে এলিমিনেট করে দেওয়া হয়। আর এই ফাইট শেষে জব ব্রেকারের 11টি কিল হয়ে যায়। এরপর আমরা ফাইনাল ফাইটে চলে আসি, আর ফাইনাল ফাইটে আমরা দেখতে পাই জব ব্রেকারের সামনে থাকে Extreme EXE, আর শুরুতেই ফিলিপসকে গ্রেনেড মেরে নক করে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই Extreme EXE জব ব্রেকারের উপর রাশ করে দেয় আর তীব্রকেও নক করে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই মুহূর্তের মধ্যে জব ব্রেকারের তিনটি প্লেয়ার এলিমিনেট হয়ে যায়, আর লাস্ট প্লেয়ারকে মেরে Extreme EXE এই ম্যাচে ভুইয়া করে নেয়। দ্বিতীয় ম্যাচে আমরা দেখতে পাই যে রেড হক্সের সাথে আনসুর স্কোয়াডের ফাইট হয়, আর আনসুর স্কোয়াডের ফাইটের শুরুতেই আমরা দেখতে পাই আনসুর দুটি প্লেয়ারকে নক করে দেয় Red Hawks, আর এদিকে আমরা দেখতে পাই মন্টলকেও নক করে দেওয়া হয়। আর এদিকে আমরা দেখতে পাই রেড হক্সের কুট্টুস নক হয়ে যায়, আর নেজাতকে নক করে আনসু এফএফ এখান থেকে ভেগে যায়। এরপর বাংলাদেশ টপ ওয়ানের সাথে Extreme EXE এর দেখা হয়ে যায়, কিন্তু এখানে দেখতে পাই দুটি টিমই ব্যাক করে। আর এদিকে আমরা দেখতে পাই Extreme EXE এর মুশফিককে নক করে দেয় পিছন থেকে এসে জব বেকারের স্কট।
আর এখানে আমরা দেখতে পাই যে জব বেকার Extreme EXE-এর দুটি প্লেয়ারকে নক করে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই যে জব বেকার Extreme EXE-এর উপর রাশ করে দেয় আর তারা Extreme EXE-এর দিকে এগিয়ে আসতে থাকে। আর এদিকে Extreme EXE-এর সিজান ও কাজীকে দেখতে পাই ঘরের ভিতর। আর শুরুতে তারা তীব্রকে নক করে দেয়, এরপর ফাইম গড তীব্রকে রিভাইভ করে দেয়, এরপর ফাইম গড ও তীব্রকে আবারও নক করে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই থার্ড পার্টি করার জন্য বাংলাদেশ টপ ওয়ান এখানে চলে আসে। আর বাংলাদেশ টপ ওয়ান জব বেকারের উপর রাশ করে দেয়, আর জব বেকারের উপর রাশ করে তারা জব বেকারকে এলিমিনেট করে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই এই ফাইটে Extreme EXE ও জব ব্রেকার দুই টিমই এলিমিনেট হয়ে যায়। আর এখান থেকে ভালো অ্যামাউন্টের কিল করে নেয় বাংলাদেশ টপ ওয়ান। এরপর বাংলাদেশ টপ ওয়ান আরএসকের সাথে ফাইটে জড়িয়ে পড়ে। আর শুরুতেই আমরা শুভকে দেখতে পাই কুট্টুসকে নক করতে, এরপর আমরা ব্লেডকে দেখতে পাই যে আলিফকে নক করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে আরএসকে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াডকে এলিমিনেট করে দেয়। আর তারা মুহূর্তের মধ্যে বাংলাদেশ টপ ওয়ানকে এলিমিনেট করে 9টি কিল করে নেয়। এরপর এইচবির সাথে আরএসকের ফাইট হয়। আর শুরুতেই এইচবি আরএসকে কুট্টুসকে নক করে দেয়, এরপর নেজাদও নক হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই যে ব্লেড স্টিলকে নক করে দেয়। এরপর দেখতে পাই যে ফ্লিকার ও ব্লেড বেঁচে থাকে। এখানে ফ্লিকার ও ব্লেডের উপর রাশ করে দেয়। ব্লেড একটি প্লেয়ারকে নক করলেও তাকে নক করে দেওয়া হয়। আর এদিকে আমরা দেখতে পাই ফ্লিকার একা বেঁচে থাকে। আর ফ্লিকার এখানে এইচবির আরও একটি প্লেয়ারকে এলিমিনেট করে দেয়। এতে করে ফ্লিকার আর এইচবি লাস্ট প্লেয়ার একা বেঁচে থাকে। এদিকে আমরা দেখতে পাই ফ্লিকার স্কাইলার মেরে ওই প্লেয়ারকে মেরে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই এরই সাথে আরএসকে তাদের তিনটি প্লেয়ারকে লুজ করে। আর এই ফাইট শেষে আরএসকে 12টি এলিমিনেশন পায়। এরপর আমরা শেষ জোনের ফাইটে চলে আসি। আর শেষ জোনের ফাইটে আমরা দেখতে পাই যে ইনফিনিটির ফুল স্কোয়াড থাকে। আর ইনফিনিটি ফুরিয়ের স্কোয়াডকে এলিমিনেট করে দেয়, আর এদিকে এনআরএস এর স্কোয়াডকেও এলিমিনেট করে দেওয়া হয়। আর এদিকে আমরা ফ্লিকারকে দেখতে পাই যে সে দূর থেকে ইনফিনিটির স্কোয়াডের উপর স্নাইপার দিয়ে প্রেশার করতে থাকে, কিন্তু তার কিছু করার নেই, কারণ সে ইনফিনিটির ফুল স্কোয়াডের সামনে পড়ে যায়। আর ইনফিনিটির ফুল স্কোয়াডের সামনে পড়ে গেলে ফ্লিকার ভালোই চেষ্টা করতে থাকে, কিন্তু তাকে ইনফিনিটির ফুল স্কোয়াড রাশ করে তাকে মেরে দিলে এই ম্যাচে ভুইয়া করে নেয় ইনফিনিটি। এরপর আমরা তৃতীয় ম্যাচে চলে আসি। আর তৃতীয় ম্যাচে আরএসকের সাথে Extreme EXE এর ফাইট হয়। আর শুরুতেই সেজান ব্লেডকে নক করে দেয়। আর ব্লেডকে নক করে দেওয়ার মাধ্যমে আরএসকে কে দুর্বল করে দেওয়া হয়, কারণ এখানে আরএসকে ভালোই প্রেসারে পড়ে যায় ব্লেডকে নক করে দেওয়ার পরে। এরপর আমরা দেখতে পাই ফ্লিকারও নক হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই নেজাদ ও কুট্টুস বেঁচে থাকে, কিন্তু তারা কতক্ষণ বেঁচে থাকবে এটা দেখার বিষয়। এরপর আমরা দেখতে পাই কুট্টুসকেও নক করে দেওয়া হয়। এরপর নেজাদ বেন্ডিং মেশিনে এসে তার দুটি প্লেয়ারকে রিভাইভ করে দেয়, কিন্তু তাকেও নক করে দেয়। মেন কথা এই ফাইটটি উইন করে হলো Extreme EXE. আর আরএসকে কোনো মতো তাদের প্লেয়ারদেরকে রিকল করতে সম্ভব হয়, কিন্তু আরএসকে বেশিক্ষণ বাঁচতে পারে না, তারা এলিমিনেট হয়ে যায়। এরপর আমরা ফাইনাল ফাইটে চলে আসি। এখানে আমরা দেখতে পাই যে তিনটি টিমের ফাইট হয়। আর এখানে আমরা দেখতে পাই যে Extreme EXE-এর সাথে এনআরএস এর ফাইট হয়।
আর এদিকে WE এই ফাইটের সুবিধা নেয়। আর এই ফাইটে আমরা দেখতে পারি যে Extreme EXE-এর তিনটি প্লেয়ার নক হয়ে যায়, আর এদিকে আমরা দেখতে পাই যে NRSও নক হয়ে যায়। এখানে Extreme EXE-এর মেকও এখানে একা বেঁচে থাকে, কিন্তু তাকেও নক করে দেওয়া হয়। এতে করে এই ম্যাচে ভুইয়া করে নেয় WE। এরপর আমরা চতুর্থ ম্যাচে চলে আসি। আর চতুর্থ ম্যাচে আমরা দেখতে পাই যে জব বেকার থেকে তীব্র এখানে একা থাকে আরএসকের ফুল স্কোয়াডের সামনে। এখানে আমরা দেখতে পাই তীব্র শুরুতেই কুট্টুসকে নক করে দেয়, এরপর ব্লেডকেও নক করে দেয়। এখানে তীব্র 1v2 করে দেয় বাংলাদেশের বেশ দুটি প্লেয়ারের সামনে। এরপর আমরা দেখতে পাই তীব্র মেডিকিট করছিল, কিন্তু ফ্লিকার এসে তাকে মেরে দেয়। কিন্তু এখানে তীব্রর গেম প্লে খুবই অসাধারণ ও চমৎকার ছিল। এরপর আমরা Extreme EXE-এর সাথে জব বেকারকে ফাইটে জড়াতে দেখতে পাই। আর শুরুতেই আমরা মেকোকে নক হয়ে থাকতে দেখি, কিন্তু তাকে রিভাইভ দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই এখানে জব বেকারের দুটি প্লেয়ার ছিল, আর এই দুটি প্লেয়ারকে মুহূর্তের মধ্যে এলিমিনেট করে দেয় Extreme EXE. এরপর আমরা আরএসকে দেখতে পাই বাংলাদেশ টপ ওয়ানের সাথে ফাইটে জড়াতে, আর তারা বাংলাদেশ টপ ওয়ানের উপর রাশ করে দেয়। আর বাংলাদেশ টপ ওয়ান থাকে ঘরের ভিতর। ব্লেডকে আমরা দেখতে পাই একা ঘরের ভিতর ঢুকে যেয়ে বাংলাদেশ টপ ওয়ানের একটি প্লেয়ারকে নক করে দিতে, আর তিনিও নক হয়ে যায়। আর বাংলাদেশ টপ ওয়ানের উপর মুহূর্তের মধ্যে আরএসকে স্কোয়াড রাশ করে দিয়ে মুহূর্তের মধ্যে তাদেরকে এলিমিনেট করে দেয়। বাংলাদেশ টপ ওয়ানকে এলিমিনেট করার পর আরএসকে আমরা দেখতে পাই যে Extreme EXE-এর সাথে ফাইটে জড়িয়ে পড়তে। আর এখানে আমরা শুরুতেই দেখতে পাই ব্লেডকে নক করে দেয় Extreme EXE, আর এদিকে কুট্টুস আবার মেকোকে নক করে দেয়। এখানে দুই দলেরই দুটি রাশার নক হয়ে যায়। আমরা দেখতে পাই যে Extreme EXE আর হলো আরএসকে এর ভিতরে ফাইট হয়, কিন্তু কোনো টিম প্রপারভাবে কোনো টিমের উপর রাশ করে না। এদিকে আমরা দেখতে পাই যে Extreme EXE এখান থেকে ভেগে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে কাজীকে নক করে দেওয়া হয়। এদিকে আবার কুট্টুসকেও নক করে দেয় মুশফিক। এদিকে ফ্লিকার কুট্টুসকে রিভাইভ দিতে আসলে ফ্লিকারকেও নক করে দেয়। এতে করে Extreme EXE থেকে মুশফিক একা বেঁচে থাকে, আর ওদিকে আমরা দেখতে পাই নেজাদ একা বেঁচে থাকে, কিন্তু নেজাদকে মেরে দেয় হলো আইএনএফ এর স্কট। আর এদিকে আমরা দেখতে পাই মুশফিকের উপর রাশ করে দেয় আইএনএফ এর ফুল স্কট, আর মুশফিককেও নক করে দিয়ে এই ম্যাচে হুইয়া করে নেয় টিম ইনফিনিটি। পরের ম্যাচে আমরা দেখতে পাই যে টিম ইনফিনিটি ক্রেজি গেমারের স্কটকে এলিমিনেট করলে আরএসকে এখানে এন্ট্রি হয়। আর আরএসকে এখানে এন্ট্রি করে প্রথমেই ওডিকে নক করে দেয় ব্লেড, এরপর ব্লেডকেও নক করে দেওয়া হয়। এরপর কুট্টুস আসে, কুট্টুস এসে এখানে আইএনএফ এর দুটি প্লেয়ারকে নক করে দেয়। এখানে আমরা দেখতে পাই যে ক্রাইম ও নেজাদকে নক করে দেয়। ক্রাইম ও নেজাদকে নক করার পরে আমরা দেখতে পাই যে কুট্টুস ব্লেডকে রিভাইভ করে দেয়, আর এদিকে ক্রাইমোরকে মেরে ইনফিনিটিকে শুরুতেই ওয়াইপ আউট করে দেয় আরএসকে। এরপর আরএসকে Extreme EXE-এর উপর রাশ করে দেয়, আর Extreme EXE-এর উপর রাশ করে শুরুতে মেকো ও মুশফিককে নক করে দেয়। এরপর কাজীকে নক করে দিলে মুহূর্তের মধ্যে Extreme EXE তাদের তিনটি প্লেয়ারকে হারিয়ে ফেলে। এরপর সিজান এখানে একা বেঁচে থাকে, আর সিজান ভেন্ডিং মেশিনের দিকে যায়, আর ভেন্ডিং মেশিনের দিকে আরএসকেও রাশ করে দেয়, কিন্তু সে নক হয়ে যাওয়ার আগে একটি প্লেয়ারকে রিভাইভ দিয়ে দেয়, আর Extreme EXE-এর তিনটি প্লেয়ারকে এলিমিনেট করে দেয় এখানে আরএসকে।
এরপর আমরা দেখতে পাই বাংলাদেশ টপ ওয়ানের সাথে জব ব্রেকারের ফাইট হয়। আর এই ফাইটে আমরা দেখতে পাই শুরুতেই ফিলিপস শুভকে নক করে দেয়। এরপর আমরা দেখতে পাই ফাইম গট আলিফকে নক করে দেয়। আর এই দুটি প্লেয়ারকে নক করে দেওয়া হলে জব ব্রেকার বাংলাদেশ টপ ওয়ানের উপর রাশ করে দেয়, আর রাশ করে দিয়ে শুভকে নক করে দেয় আবার। আর এদিকে দেখতে পাই ফাইম গটও নক হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই যে পান্ত আর টপ অন রাত থাকে, রাতকে নক করে দেওয়া হয়। এরপর লাস্ট প্লেয়ার পান্তকে মেরে বাংলাদেশ টপ ওয়ানকে এলিমিনেট করে দেয় জব ব্রেকার। বাংলাদেশ টপ ওয়ানকে এলিমিনেট করার পর জব ব্রেকারের সামনে চলে আসে হলো Red Hawks. আর Red Hawks এসেই প্রথমেই ফিলিপকে নক করে দেয় ব্লেড। এরপর আমরা দেখতে পাই যে মিফতাকেও নক করে দেয়, আর এদিকে কুট্টুসও নক হয়ে যায়। কিন্তু এখানে আমরা দেখতে পারি যে ব্লেড ঘরের ভিতর ঢুকে তীব্র ফাইম গডকে নক করে দেয়। এরপর আমরা দেখতে পারি যে ব্লেডকে নক করে দেওয়া হয়, আর এখানে কুট্টুস নক হয়ে পড়ে থাকে, আর কুট্টুসকে রিভাইভ করে দেওয়া হয়। আর এদিকে আমরা দেখতে পাই যে তীব্র মিফতা ও ফাইম গডকে রিভাইভ করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে ঘরের ভিতর থাকা মিফতা ও ফাইম গডকে নক করে দেয়। তীব্র একা বেঁচে থাকে আর তীব্র এখান থেকে সরে পড়ে। এরপর আমরা ফাইনাল ফাইটে চলে আসি। আর ফাইনাল ফাইটে Extreme EXE-এর সাথে রেড হক্সের ফাইট হয়। আর শুরুতেই ফ্লিকারকে নক করে দেওয়া হয়। এরপর কুট্টুস সেজানকে নক করে দেয়। এতে ফাইট দাঁড়ায় 3v3-তে। এরপর আমরা দেখতে পাই মুশফিকের সাথে কুট্টুসের ফাইট। এরপর কুট্টুস মুশফিককেও নক করে দিলে Extreme EXE থেকে কাজী ও মেকো বেঁচে থাকে। এরপর কাজী ও মেকের উপর রাশ করে দেওয়া হয়। এরপর মেকোকেও রাশ করে ফিনিশ করে দেওয়া হয়। এরপর লাস্ট প্লেয়ার কাজীকে মেরে এই ম্যাচে ভুইয়া করে নেয় Red Hawks. এরপর আমরা লাস্ট ম্যাচে চলে আসি। আর লাস্ট ম্যাচে আমরা দেখতে পাই যে Extreme EXE-এর সাথে বাংলাদেশ টপ ওয়ানের ফাইট হয়। আর শুরুতেই কাজীকে নক করে দেওয়া হয়। আর এদিকে আমরা দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ান ও ফুল স্কোয়াড নিয়ে তাদের উপর রাশ করে দেয়। আর এখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ানেরও একটি প্লেয়ার নক হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই মুশফিক ও কাজী নক হয়ে যায়। এদিকে আবার পান্তকে নক করে দেয় মেকো। আর সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ানের অন্য প্লেয়ারদেরকেও মেরে দিয়ে বাংলাদেশ টপ ওয়ানকে এলিমিনেট করে দেয় Extreme EXE. এরপর এই ম্যাচের ফাইনাল ফাইটে চলে আসি। এখানে আমরা দেখতে পারি তিনটি টিম বেঁচে থাকে, আইএনএফ, এইচবি আর Extreme EXE. এখানে আমরা ইনফিনিটিকে দেখতে পারি যে 15টি কিল করে ফেলে, আর ইনফিনিটির সামনে থাকে Extreme EXE ও এইচবি এর স্কোয়াড। এরপর আমরা দেখতে পাই আইএনএফ এর সাথে Extreme EXE এর ফাইট হয়। আর প্রথমেই এজেন্টকে নক করে দেওয়া হয়। আর এদিকে আমরা দেখতে পাই যে Extreme EXE আইএনএফ এর উপর রাশ করে আইএনএফ এর তিনটি প্লেয়ারকে নক করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে কিছুক্ষণের ভিতরে Extreme EXE আইএনএফ এর ফুল স্কোয়াডকে এলিমিনেট করে দেয়, আর Extreme EXE এর দুটি প্লেয়ার নক থাকে, তাদেরকেও রিভাইভ করে দেওয়া হয়। এরপর এইচবির সাথে Extreme EXE-এর ফাইট হয়, আর মুশফিক প্রথমেই নক হয়ে যায়। এরপর Extreme EXE এসবির ফুল স্কোয়াডের উপর রাশ করে দেয়, কিন্তু সিজানকেও নক করে দেয়। কিন্তু এখানে Extreme EXE-এর দুটি প্লেয়ার থাকে আর এইচবির ফুল স্কোয়াড থাকে। আর এখন এইচবি Extreme EXE-এর ফুল স্কোয়াডের উপর রাশ করে দিয়ে প্রথমেই কাজীকে নক করে দেয়। এরপর মেকো একা বেঁচে থাকে। এরপর মেকোর উপর রাশ করে মেকোকে এলিমিনেট করে দেয়। আর মেকোকে এলিমিনেট করার মাধ্যমে এই ম্যাচে ভুইয়া করে নেয় এইচবি।
এরপর ওভারঅল পয়েন্ট টেবিলে আমরা দেখতে পাই Extreme EXE 129 point নিয়ে RAO Grand Opening Grand ফাইনালের চ্যাম্পিয়ন হয়, আর 103 পয়েন্ট নিয়ে 2 নম্বরে থাকে Red Hawks, আর 3 নম্বরে থাকে জব ব্রেকার্স 95 পয়েন্ট নিয়ে, আর 4 নম্বরে থাকে টিম ইনফিনিটি 90 পয়েন্ট নিয়ে, আর বাংলাদেশ টপ ওয়ানকে আমরা দেখতে পাই 55 পয়েন্ট নিয়ে 8 নম্বরে থাকে। গাইজ, এই ছিল আজকের ভিডিও। আর আজকের দিনে কোন টিমের খেলা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানাও, আর তোমার পছন্দের টিমের নামটি কমেন্টে লিখতে ভুলবে না। আল্লাহ হাফেজ।